প্রথম টেস্টের প্রথম ইনিংসের পর দ্বিতীয় ইনিংসেও ব্যর্থ বিরাট কোহলি। তবে আউট হওয়ার ধরন নিয়ে আছে প্রশ্ন। রিপ্লেতে দেখা গিয়েছে কোহলির ব্যাটে বল লেগেছে, তা সত্ত্বেও কোহলি কেন রিভিউ নিলেন না সে প্রশ্ন উঠছে। প্রাক্তন ক্রিকেটার তথা ধারাভাষ্যকার সঞ্জয় মাঞ্জরেকার মনে করেন, দলের স্বার্থে তিনটি রিভিউ বাঁচিয়ে রাখার সিদ্ধান্ত নিয়েছিলেন কোহলি। ম্যাচের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি বার্তায় নিজের অবস্থান জানিয়েছেন মাঞ্জরেকার। লিখেছেন, কোহলির জন্য আজ খারাপ লাগছে। আমি নিশ্চিত কোহলি বুঝতে পারেনি বল ওর ব্যাটে লেগেছিল। গিলের থেকে জানতে চেয়েছিল যে স্টাম্পে বল লাগছে কিনা। গিল ওকে রিভিউ নেওয়ার কথা বারবার বলেও সাজঘরে ফিরে যায় কোহলি। হয়তো দলের জন্য তিন তিনটি রিভিউ বাঁচিয়ে রাখতে চেয়েছিল। প্রথম ইনিংসে ব্যর্থ হওয়ায় দ্বিতীয় ইনিংসে সতর্ক হয়ে ব্যাট করছিলেন কোহলি। মেহেদী হাসান মিরাজের বলে কোহলির ব্যাট ছুঁয়ে প্যাডে লাগে। বাংলাদেশের আউটের আবেদনে সাড়া দেন রিচার্ড কেটেলবরো। কোহলি বুঝতেই পারেননি বল তার ব্যাটে সামান্য লেগেছে। তিনি শুভমান গিলের সঙ্গে আউটের সিদ্ধান্ত নিয়ে আলোচনা করলেও রিভিউ নেননি। বিষয়টি বোঝা যায় কয়েক সেকেন্ড পর। নির্দিষ্ট পনেরো সেকেন্ড পর স্নিকোমিটারে দেখা যায় বল বিরাটের ব্যাটে লেগেছিল। তা দেখার পর দৃশ্যতই হতাশ দেখায় সাজঘরে বসে থাকা ক্যাপ্টেন রোহিত শর্মাকে।
আমাদের এই ভিডিওর স্পন্সর জার্সি জেন। জার্সি জেন থেকে আপনার পছন্দের ক্লাব কিংবা যে কোনো ফুটবল টিমের জার্সি তিনটা ভার্সন পেয়ে যাচ্ছেন। জার্সি জেন একেবারে রিজনেবল প্রাইসে প্লেয়ার এডিশন, ফ্যান এডিশন এবং বাংলাদেশি ভার্সন কোয়ালিটির জার্সি আপনাদের সরবরাহ করতে বদ্ধপরিকর। তাই তো দেরি না করে আপনার পছন্দের জার্সি পেতে চলে যেতে পারেন জার্সি জেনের ফেসবুক পেজে। অর্ডার সহ বিস্তারিত থাকছে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে।
ভারতীয় ক্যাপ্টেন যেন বুঝতেই পারেননি কোহলি ব্যাট বলের সংঘর্ষ বুঝতে পারেননি বা শব্দ শুনতে পাননি। কোহলির শরীরেই ফুটে উঠছিল অবিশ্বাসের ছবি। মাঠে নন স্ট্রাইকিং এন্ডে থাকা শুভমান গিলও কার্যত হতবাক হয়ে পড়েন। ভুল বুঝতে পেরে হাসতে দেখা যায় আম্পায়ার কেটেলবোরোকে। ততক্ষণে সতেরো রানে আউট হয়ে সাজঘরে প্রায় পৌঁছেই গিয়েছেন কোহলি।